হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বর্তমান সময়ে Google voice account create করা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রায় 60% লোকই Google voice account create করতে পারতেছেন না। গুগল ভয়েসের জন্য পারফেক্ট মেইল আপনারা খুঁজে পাচ্ছেন না, কি পারফেক্ট মেইল চেক দিয়ে কাজ করতে পারতেছেন না। এক্ষেত্রে আপনাদের gv অ্যাড করার জন্য যে ডলার প্রয়োজন, নাম্বার কস্ট, টাকাটাই পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা gv করার জন্য একটা পারফেক্ট মেইল কিভাবে চেক দিবেন আমি আপনাদের সেটা জানাবো। তো আমার Google voice account একটু আগেই ক্রিয়েট করা, আপনারা খেয়াল করে দেখেন Google voice create করা 9টায় 17 মিনিটে, এখন বাজে কিন্তু 10টায় 34। আমার যেহেতু ইউএসএর টাইম, আমার টাইম জোন USA করা, আপনারা বুঝে নেন যে এক ঘন্টার একটু আগে আমার গুগল ভয়েস অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। তো আমি আপনাদের মেইলের কন্ডিশনটা দেখাবো। তো চলে যাই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে। এখান থেকে চলে যাবেন সিকিউরিটিতে, যে নিচের দিকে স্ক্রল করবেন, ম্যানেজ অল ডিভাইস, এখানে ক্লিক করবেন। দেখেন ফার্স্টে কিন্তু আইফোনের সাফারি মেইলে লগ ইন, মানে এই মেইলটা দিয়ে, মানে এই ডিভাইসটা দিয়ে আপনার মেইলটা ক্রিয়েট করা। আইফোনের সাফারি মেইল অক্টোবরের 16 তারিখে, এই মেইলে gv কিন্তু এখন করতেছি। এখান থেকে কিছুদিন আগে আপনার 13 দিনে ওল্ড মেইলে কিন্তু gv অ্যাড হতো, বর্তমান সময়ে 20 দিনে দিয়েও কিন্তু সেভাবে অ্যাড হচ্ছে না। বর্তমান সময় 20 দিন রেস্টে রাখলে আপনার 50% অ্যাড হচ্ছে, আর এক মাস কি তার বেশি সময় রেস্টে রাখলে সেক্ষেত্রে আপনার 90% অ্যাড হচ্ছে। আর সব ডিভাইসের মেইলে কিন্তু অ্যাড হচ্ছে না। বর্তমান সময় আইফোনের সব ডিভাইসে অ্যাড হচ্ছে না, আইফোন 13-এর 13 দিয়েও অ্যাড হচ্ছে, কি তার উপরে গেলেও সমস্যা নাই, কিন্তু ওর নিচের মডেলে ভালোভাবে অ্যাড হচ্ছে না। ওর উপরে যাবেন, যে আইপি ধরবেন, যে কোনো ইউএসের একটা ভালো মানের আইপি ধরবেন, তারপর আপনারা সাফারি দিয়ে মেল ক্রিয়েট করবেন, তাহলে আপনাদের মেইলে gv অ্যাড হওয়ার সম্ভাবনা থাকবে। আর কোন সাইট থেকে আপনার গুগল ভয়েসের নাম্বার নেবেন, বর্তমান সময় কিন্তু ডেইজি এসএমএসই বেস্ট নাম্বার নেওয়ার জন্য। ডেইজি এসএমএসের নতুন একটি ফিচার অ্যাড করছে আপনার রিপ্লেস। বর্তমান সময় কিন্তু আপনার অনেক সময় মেইলে 5বার ওটিপি মারার সত্ত্বেও gv অ্যাড হয় না, মেইলে gv অ্যাড হয় না। সেক্ষেত্রে নাম্বারটা কি করবেন, নাম্বারটা তো নষ্টই হয়ে গেল, 60 সেন্টে কেনা নাম্বার। এখানে কিন্তু ডেইজি এসএমএস এর নতুন একটি ফিচার অ্যাড করছে, রিপ্লেসমেন্ট সিস্টেম। আমার 5বার ট্রাই করার পরেও যদি gv অ্যাড না হয়, 12 ঘন্টা পরে যে আমি রিপ্লেসমেন্টে ক্লিক করলে এই সেম নাম্বারই 30 থেকে 35 সেন্ট, আমার খেয়াল নাই, হয় 30 সেন্ট না হলে 35 সেন্টেই এই নাম্বারে ওটিপি সেন্ড করে পুনরায় আবার 5বার ওটিপি নিতে পারবো। অন্যান্য এমটেল কি হোলি এসএমএসে কিন্তু এই ফ্যাসিলিটিসটা দিচ্ছে না। এজন্য আমি আপনাদের সাজেস্ট করব বর্তমান সময় ডেজি এসএমএসই google voice create করার জন্য বেস্ট। এরকম Google voice related update video পেতে Free To Earn চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।